গড়ে তুলেছে, এটি আমি মনে করি যে অত্র এলাকার, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম যে ওহী প্রেরণ করেছেন সেটি হচ্ছে ইকরা, তোমরা পড়ো। আমি মনে করি যে এই পাঠাগারের মাধ্যমে পড়াশোনা হবে, মানুষ অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসবে এবং এই পাঠকদের উদ্দেশ্যেই, এই জ্ঞানীদের উদ্দেশ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। অতঃপর আপনারা আমাদের পিছনে যেই ব্যানার আছে সেই ব্যানারে চমৎকার একটি আয়াতের অনুবাদ দেয়া আছে, যেটির আরবি হচ্ছে বা যেটির আয়াত হচ্ছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর পরস্পরকে নেকের কাজে, তাকওয়ার কাজে, ভালো কাজে সাহায্য সহযোগিতা করো। তোমরা পাপের কাজে, গুনাহের কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো না। এই পরস্পরকে সহযোগিতা করার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আল ফুরকান ইসলামী পাঠাগারের আজকের এই আয়োজন। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে যে তারা যেই আশা নিয়ে আজকের এই আয়োজন করেছিল সেই আশানুরূপ শ্রোতা আজকে এখানে আমরা উপস্থিত হতে পারিনি। সাইডে দেখতে পাচ্ছি যে চেয়ারগুলো সাজানো আছে এবং আপনাদের জন্য যেই প্যান্ডেল করা হয়েছে যথেষ্ট শ্রোতার ঘাটতি মনে হচ্ছে, কিন্তু তারপরেও আমরা হতাশ নই। আমরা যারা এখানে বক্তা এসেছি, আমরা যারা এখানে শ্রোতা এসেছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের আজকের এই বলাকে এবং শোনাকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যেতে চাই। আমাকে যেই বিষয় দেওয়া হয়েছে, আল্লাহর পথে দাওয়াত দাতার গুণাবলী ও বৈশিষ্ট্য। প্রিয় উপস্থিতি, মানুষ এবং জিন জাতির পক্ষে কেবল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ইবাদতের সূক্ষ্ম নিয়মাবলী এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ এবং নিষেধের বিস্তারিত বিষয়গুলোকে জানা সম্ভব ছিল না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূলগণকে প্রেরণ করেছেন এবং সাথে আসমানি কেতাব দিয়ে এই পৃথিবীর মানুষকে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছেন।
নবী এবং রাসূলগণ হচ্ছেন আমাদের পথ প্রদর্শক, আমাদেরকে সঠিক রাস্তার দিশা দিয়েছেন, যাতে কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি বলতে না পারে যে আমাদের কাছে কোনো সতর্ককারী, আমাদের কাছে কোনো সুসংবাদদাতা কিংবা ইবাদতের বিস্তারিত নিয়ম কানুন সম্পর্কে আমাদেরকে কেউ অবগত করেনি। এর উত্তর আল্লাহ পাক রব্বুল আলামিন নবী এবং রাসূল এবং কেতাব প্রেরণের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যে সমস্ত জাতি এবং সমস্ত মানুষের জন্য নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন, তার দলিল হিসাবে কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এবং অবশ্যই আমি প্রেরণ করেছিলাম প্রত্যেক জাতির কাছে নবী এবং রাসূল। তাদের দাওয়া, তাদের দাবি ছিল, তাদের দাওয়াত ছিল আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে অস্বীকার করো, তাগুতকে বর্জন করো। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার মধ্য দিয়ে, এনার এই পৃথিবী থেকে বিদায় হওয়ার মধ্য দিয়ে এই নবুয়তের ধারা সমাপ্ত হয়ে গেছে। তেনার পরে আর কোন নবী এবং রাসূল আসবেন না। আসবেন নাকি? মুহাম্মদুর রাসূল তিনি হচ্ছেন খাতামুন নাবিয়্যিন, নবীদের এই পৃথিবীতে আসার সমস্ত রাস্তা তেনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন। এরপরে এই দাওয়াত কারা পরিচালনা করবে? এই দাওয়াত পরিচালনার জন্য যাদের ঘাড়ে দায়িত্ব এসেছে তারা হচ্ছে ওলামায়ে কেরাম। বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। কিসের ওয়ারিস? তারা টাকা পয়সা, ওনারা টাকা পয়সা রেখে গেছেন, সেই টাকা পয়সা আমরা পাবো, বিষয়টি এরকম নয়। তেনাদের এলেমের ওয়ারিস। তেনারা যেই দাওয়াত এই পৃথিবীতে পরিচালনা করেছেন, সেই দাওয়াত কিয়ামত পর্যন্ত এই আলেম সম্প্রদায় পরিচালনা করবে। এবং এই দাওয়াত পরিচালনা করা এটি হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি কিংবা শ্রেষ্ঠ ব্যক্তি হওয়ার একটি মাপকাঠি। এই দাওয়াত পরিচালনার মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান করেছেন।
আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বারণ করার জন্য, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার জন্য। খায়রু উম্মাহ, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষ হওয়ার মাপকাঠি অত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। এক, সৎ কাজের আদেশ। দুই, অসৎ কাজ থেকে নিষেধ। তিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করা। প্রিয় উপস্থিতি, এই মর্যাদা এটি কোনো বংশগত মর্যাদা নয়, এটি হচ্ছে আপনার আমার কর্ম এবং দায়িত্বের ফল। যারা এই দাওয়াতি আঞ্জাম পরিচালনা করবে সারা পৃথিবীতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলেছেন তারা হচ্ছে শ্রেষ্ঠ উম্মাহ, তারা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। এই দাওয়াত যারা পরিচালনা করবে, যারা এই দাওয়াত আঞ্জাম দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই প্রশ্ন করেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। তার কথার থেকে আর কার কথা শ্রেষ্ঠ হতে পারে যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে? এই প্রশ্নের উত্তর এই আয়াতের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। অর্থাৎ যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে তারাই হচ্ছে, তাদের কথাই হচ্ছে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কথা, তাদের দাওয়াতেই হচ্ছে এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দাওয়া। এর সপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাতা চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তিনি বলেছেন, ফাওয়াল্লাহি লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিন হুমরিন নাআম। হে আলী, তোমার মাধ্যমে যদি এই পৃথিবীর মধ্যে একজন মানুষও হেদায়েতের দিশা পায়, একজন মানুষও যদি হেদায়েতের রাস্তা পায়, তাহলে তোমার জন্য সেই আরবের লাল উট, উটের মালিক হওয়ার থেকেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আরবের মধ্যে লাল উটের অনেক দাম ছিল। উটকে বলা হয় মরুর জাহাজ। বর্তমান হিসাবে আপনি যদি তুলনা করেন, আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যেই গাড়িগুলো আছে সেই গাড়ির সাথে আপনি তুলনা করতে পারেন। মার্সিডিজ, এরপরে হচ্ছে super car, German luxury, ultra luxury, যতগুলো বিশিষ্ট গাড়ি আছে, যেই গাড়িগুলো আছে সেই গাড়ির সাথে আপনি তুলনা করতে পারেন। আপনার মাধ্যমে যদি একজন মানুষও এই হেদায়েতের পথে আসে, তাহলে এই গাড়িগুলো পাওয়ার থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সম্মান এবং মর্যাদা অনেক বেশি।
প্রিয় উপস্থিতি, তবে এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এই দায়ীদের বিশেষ কিছু গুণ এবং বৈশিষ্ট্য থাকা দরকার। কারণ শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ দায়ী যদি আপনাকে হতে হয়, অবশ্যই আপনার ভিতরে কিছু গুণাগুণ থাকতে হবে। আমি আপনাদের কাছে মৌলিকভাবে পাঁচটি বৈশিষ্ট্যের কথা সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করছি। প্রথম নম্বর যেটি, সেটি হচ্ছে ইখলাস। একজন দায়ীর ভিতরে ইখলাস থাকতে হবে। কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যেই দাওয়াত দিতে হবে। কোনো যশ, কোনো খ্যাতি, কোনো সুনাম অর্জনের জন্য যদি দাওয়াত হয়, তাহলে সেই দাওয়াত ফলপ্রসূ হবে না, সেই দাওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। এ সম্পর্কে আমরা জানি যে আমাদের দ্বীনের যেই উসুলগুলো আছে, দ্বীনের যতগুলো ইবাদত আছে, এই ইবাদতগুলো দুইটি উসুলের উপরে, দুইটি উসুলের মধ্যে সীমাবদ্ধ। দুইটি উসুল প্রত্যেকটি ইবাদতের মধ্যে লাগবে। এক, আল ইখলাস, দুই, মুতাবাআতুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। প্রথম নম্বর ইখলাস, দ্বিতীয় নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। প্রিয় উপস্থিতি, যদি দুনিয়াবি কোনো যশ এবং খ্যাতির উদ্দেশ্যে আমাদের বক্তৃতা হয়, আমাদের বক্তব্য হয়, তাহলে আমরা আমাদের দুনিয়া এবং আখেরাত উভয় জগতেই ধ্বংস করব। যারাই এই দাওয়াতের লাইনে আমরা আছি, আমরা অত্যন্ত বিপজ্জনক একটি জায়গায় আছি। আজকে সারা পৃথিবীতে দেখবেন যে এই বক্তৃতার মঞ্চ সারা পৃথিবীতে পরিচিত হওয়ার একটা অন্যতম মাধ্যম। আমরা অনেকেই এই রোগে আক্রান্ত। এই বক্তৃতা দিয়ে মানুষকে পাগল করতে চাই, বক্তৃতা দিয়ে সুনাম অর্জন করতে চাই, বক্তৃতা দিয়ে টাকা অর্জন করতে চাই। তাদের উদ্দেশ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফান বাশির ইবনে আকরাবাত আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, মান কামা বিখুতবাতিন লা ইয়ালতামিসু বিহা ইল্লা রিয়াআন ওয়া সুমআতান ওয়াকাফাহু আল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াওমাল কিয়ামাতি মাওকিফা রিয়াইন ওয়া সুমআতিন। যারা বক্তৃতার মঞ্চে দাঁড়ায় মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য, মানুষকে শোনানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে সেই মানুষগুলোকে এই রিয়া এবং সুমআ, লোক দেখানো ইবাদত এবং লোক শোনানো ইবাদতের যেই কাতার থাকবে, সেই কাতারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বক্তাদেরকে দাঁড় করাবেন, এই দায়ীদেরকে দাঁড় করাবেন।
কি পরিমাণ বিপজ্জনক জায়গায় আমরা দাঁড়িয়ে। প্রিয় উপস্থিতি, হারেস ইবনে মুআবিয়া আল কিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, জনাব, আমি একটু ওয়াজ করতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আখশা আলাইকা আন তাকুসসা ফাতারতাফি আলাইহিম ফি নাফসিক সুম্মা তাকুসসা ফাতারতাফি হাত্তা ইউখাইয়ালা ইলাইকা আন্নাকা ফাওকাহুম বিমানজিলাতি সুরাইয়া ফায়াদাআকা আল্লাহু তাহতা আকদামিহিম ইয়াউমাল কিয়ামাতি বিকাদারি যালিকা। তিনি বললেন, আমি একটু ওয়াজ করি। তিনি বললেন যে আমার ভয় হয়, তুমি যদি ওয়াজ করো তাহলে তুমি নিজেকে অন্যের থেকে শ্রেষ্ঠ মনে করবে, আবার যখন তুমি ওয়াজ করবে অন্যের থেকে অনেক বেশি তুমি নিজেকে সম্মানিত মনে করবে। এক পর্যায়ে তোমার মনে হবে যে সুরাইয়া তারকা পুঞ্জ এই জায়গায় তুমি চলে গেছো, এরকম তুমি মনে করতে পারো। এই যদি তোমার অবস্থা হয় তাহলে কিয়ামতের ময়দানে যেই পরিমাণ সুউচ্চ, যেই পরিমাণ মর্যাদাবান তুমি তোমাকে মনে করেছো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষের পায়ের তত পরিমাণ নিচে তোমার স্থান করে দিবেন। নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে প্রথম নম্বর দায়ী, আল্লাহর পথে যারা দাওয়াত দিবে তাদের যেই বিষয়টার প্রয়োজন সেটি হচ্ছে ইখলাস থাকতে হবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে এলেম থাকতে হবে। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে আমল থাকতে হবে। নিজে বলি কিন্তু অন্যকে বলি কিন্তু আমি নিজে করি না, আমি যেটি বলছি সেটি আমার ভিতরে নেই। তাহলে দায়ীর যেই গুণাগুণ, দায়ীর যেই বৈশিষ্ট্য, এটি এই দায়ীর ভিতরে পাওয়া গেল না। চতুর্থ নম্বর হচ্ছে আল হিকমা, হিকমত থাকতে হবে। পঞ্চম নম্বর হচ্ছে as-সাবর, এই দাওয়াত দিতে গিয়ে যত ধরনের কষ্ট আসবে এই সমস্ত কষ্টগুলোকে সহ্য করে নিতে হবে। এই পাঁচটি গুণ আমাদের দায়ীর ভিতরে থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, এই বিশাল আয়োজন করতে গিয়ে অনেক খরচ হয়েছে। আপনারা কি এটি মানেন? অনেক খরচ হয়েছে না? এই যে আমাদের যুবক ভাইরা যে আল ফুরকান পাঠাগার তৈরি করেছে, এটির পিছনে তারা সময় দিচ্ছে, শ্রম দিচ্ছে। এবং আমি যতটুকু জানি, যারা এই পাঠাগারটাকে পরিচালনা করতেছে তাদের আসলে সেরকম কোনো চাকরি নেই।